হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা রাখছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। টানা বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছিল, তাই জন্য কোনো ভিডিও আমি তোমাদের দিতে পারিনি। কিন্তু এই বৃষ্টির মাঝখানে অনেক ইতিহাস হয়ে গেছে আমার ছাদ বাগানে। কি কি হয়েছে, আমি বিভিন্ন রকম চারা এনেছি যেগুলো তোমাদের আমি দেখাতে পারিনি, পটিং করে দিয়েছি, কিন্তু এবারে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু কিছু মনে করো না, কান ধরছি তোমাদের জন্য। তো চলো যে কি কি গাছগুলো এনেছিলাম দু রকমের সাদা রঙ্গন আর একটা লাল রঙ্গন। লাল রঙ্গনটা এখন দেখাচ্ছি না, কারণ ওটাকে একটু মানে সময় দিতে হবে গাছটা ঠিক করার জন্য। কিন্তু সাদা রঙ্গনটা তোমাদের দেখাই, মানে কলিতে পুরো ভরে গেছে। দেখো এই যে বড় বড় সাদা রঙ্গনগুলো, এই দুটো নিয়ে এসেছি এবং এই ছোট্ট ছোট্ট টবে বসেছে। এই যে লাল লাল টবগুলো দেখছো, দুটো আছে পাশাপাশি, দুটো গাছই সাদা রঙ্গনের গাছ। এবং তোমরা দেখলেই বুঝতে পারবে যে পুরো কলিতে ভরে গেছে সাদা রঙ্গনের গাছটা। তো চলো কুঁড়িগুলো তোমাদের আগে দেখাই ভালো করে, এবং কি কি পরিচর্যা করছি সেটাও এই ভিডিওতে তোমাদের ছোট্ট করে বলে দেবো। এই যে দেখো বন্ধুরা, যে প্রত্যেকটা গাছে যে নতুন নতুন কলি দেখছো, যে কি সুন্দরভাবে যে কলিগুলো এসেছে দেখো প্রত্যেকটা ডালে। এবং গাছটা কয়েকদিন আগে বসিয়েছি এই দুটো এতে আমি কিচ্ছু দিই না, তোমরা এখনই দেখতে পাবে যে আমি কি দিই। দেখো গোবর খত দিয়ে রেখেছি, বসানোর সময় গোবর খত বেশি করে দিয়ে দিয়েছি। বসানোর সময় আমি গোবর খতটা বেশি করে দিয়ে দিয়েছিলাম এবং এই গাছটাতেও গোবর খত দিয়েছি, কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না, এটা মাটিটা চাপা পড়ে গেছে। তাই তোমরাও গোবর খত দিয়ে গাছকে বসিও, দেখবে অনেক ভালো হবে গাছ। এবং একটু হলেও কাঠের গুঁড়ো হোক যাই হোক দিয়ে দিও, যাতে জলটা শোক করতে পারে। অনেকে তো আবার এ আনতে পারো না, মানে তোমার কোকোপিট আনা সম্ভব হয় না, অনেকটাই দাম নেয়। যারা প্রথম গাছ করছো তারা এরকম একটু কাঠের গুঁড়োর সন্ধান নিও, বা একটু কুঁড়ো, মানে কুঁড়ো মানে কি বলতো, এই যে ধানের শীষগুলো বেরোয় না ধান ভাঙলে, ওইগুলো রাখতে পারো। ওগুলো রাখলেও গাছ খুব একটা শোকাবে না গ্রীষ্মকাল এলে, মাটিটা ময়েশ্চার থাকবে। আর rangon gach ময়েশ্চার খুব পছন্দ করে, খুব মাটি শুকিয়ে গেলে হয় না। তাই দেখো তোমরা প্রত্যেকটা কলি, এটা আমার সাদা রঙ্গনের গাছ, কয়েকদিন আগে এই কলিতে ফুল হয়েছিল, তোমরা বুঝতেই পারবে এখন সাদা কালারটা মানে এ হয়ে গেছে, পুরো হলুদ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে বলে গাছটা। কিন্তু দেখো গাছটা পুরো পরিপূর্ণ। তো যদি ভালো লাগে আমার এই ছাদ বাগানটি, তোমরা একটা ছোট লাইক করে একটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। টাটা বন্ধুরা।